আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা শুনছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের লেখা আদর্শ পরিবার নামক গ্রন্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরুষ সোনার আংটি পরতে পারে না। অনেক পুরুষ সোনার আংটি পরিধান করে, বিশেষ করে বিবাহের বরকে সোনার আংটি দেয়া হয়। এটাও কাফেরদের অনুকরণ, কারণ এটা খ্রিস্টানদের মাধ্যমে মুসলমানদের মাঝে প্রবেশ করেছে। সোনার আংটি পরিধান করা পুরুষের জন্য হারাম, অবশ্য নারীও এর অন্তর্ভুক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার আংটি পরিধান করতে নিষেধ করেছেন। বুখারী আদাবুজ জিফাফ দুশো চোদ্দ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সোনার আংটি পরিধান করতে নিষেধ করেছেন। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, মিসকাত হাদিস নম্বর চারশো ছাপান্ন, পোশাক অধ্যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেশম হলুদ রঙের কাপড় পরিধান করতে ও সোনার আংটি ব্যবহার করতে এবং রুকুর মধ্যে কুরআন তিলাওয়াত করতে নিষেধ করেছেন। মুসলিম মিশকাত হাদিস নম্বর চার হাজার তিনশো চুরাশি, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার একশো উননব্বই, পোশাক অধ্যায়, আংটি পরিধান অনুচ্ছেদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রিয়জনকে আগুনের কড়া বা আংটি পরানো পছন্দ করে, সেজন্য তাকে সোনার কড়া বা আংটি পরায়। আবু দাউদ মিশকাত হাদিস নম্বর চার হাজার চারশো এক, বাংলা মিশকাত হাদিস নম্বর চার হাজার দুশো পাঁচ। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোকের হাতে সোনার একটি আংটি দেখলেন। তিনি তা খুলে নিয়ে নিক্ষেপ করলেন এবং বললেন, তোমাদের কোনো ব্যক্তি আগুনের টুকরা হাতে রাখতে চাইলে এই আংটি হাতে রাখতে পারে। মুসলিম, আলবানি, আদাবুজ জিফাফ দুশো পনেরো নম্বর পৃষ্ঠা। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জনৈক সাহাবীর হাতে সোনার আংটি দেখে তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। তখন তিনি আংটি খুলে নিক্ষেপ করলেন এবং একটি লোহার আংটি বানালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হচ্ছে নিকৃষ্ট, এটা জাহান্নামীদের অলঙ্কার। তিনি তা খুলে নিক্ষেপ করলেন এবং একটি রূপার আংটি বানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর কিছু বললেন না। আহমদ, আলবানি, আদাবুজ জিফাফ দুশো সতেরো নম্বর পৃষ্ঠা। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের যে ব্যক্তি সোনা পরিধান করবে, আল্লাহ তার প্রতি জান্নাতের সোনা হারাম করে দিবেন। আহমদ, আদাবুজ জিফাফ দুশো বাইশ নম্বর পৃষ্ঠা। নারীরা স্বর্ণালঙ্কার ব্যবহার করতে পারে কি? নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বর্ণালঙ্কার ব্যবহারের ক্ষেত্রে নারীরাও পুরুষদের মধ্যে সামিল। যে সমস্ত হাদিসে নারী পুরুষ উল্লেখ না করে স্বতন্ত্রভাবে স্বর্ণালঙ্কার হারাম হওয়ার বিধান বর্ণনা করা হয়েছে, নারীগণ অবশ্যই তার অন্তর্ভুক্ত। বিশেষ করে স্বর্ণের হার এবং স্বর্ণের আংটি নারীদেরও পরিহার করা উচিত। তবে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের জাকাত দিলে ব্যবহার করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রিয়জনের গলায় জাহান্নামের আগুনের হার পরাতে চায় সে যেন তাকে স্বর্ণের হার পরায়, আর যে ব্যক্তি তার প্রিয়জনকে জাহান্নামের আগুনের বালা পরাতে চায় সে যেন তাকে স্বর্ণের বালা পরায়। তবে তোমরা রূপা ব্যবহার করতে পারো, রূপার অলঙ্কার নিয়ে আনন্দ উৎসব করো, তাতে কোনো দোষ নেই। আবু দাউদ মিসকাত হাদিস নম্বর চার হাজার চারশো এক, বাংলা মিসকাত হাদিস নম্বর চার হাজার দুশো পাঁচ, হাদিস সহি। অত্র হাদিসে নারী পুরুষের কোনো পার্থক্য করা হয়নি। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদা হুবাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে সোনার একটি বড় আংটি পরিধান করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি ছোট লাঠি ছিল, তা দিয়ে তিনি তার হাতে প্রহার করছিলেন এবং বলছিলেন, আল্লাহ জাহান্নামের আগুন দ্বারা বানানো আংটি পরালে তা তোমার ভালো লাগবে কি? তারপর হুবাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন এবং তার কাছে অভিযোগ করলেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমার কাছে গেলেন তখন আমি তার কাছে ছিলাম। এমত অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গলার সোনার হারটি হাতে নিলেন এবং বলতে লাগলেন, এটা আমাকে হাসানের আব্বা অর্থাৎ তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপঢৌকন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, ফাতিমা, তুমি কি খুশি হবে যদি মানুষ তোমাকে বলে যে মুহাম্মাদের কন্যা ফাতিমার হাতে জাহান্নামের আগুনের হার রয়েছে? তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে খুব তিরস্কার করলেন এবং ক্ষুব্ধ হয়ে বের হয়ে চলে গেলেন, একটুও বসলেন না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটি বিক্রি করার ইচ্ছা করলেন, শেষ পর্যন্ত বিক্রি করেই ফেললেন এবং এর বিক্রিত মূল্য দ্বারা একটি দাস ক্রয় করে মুক্ত করে দিলেন। এ সংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর যিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহান্নাম থেকে রক্ষা করলেন। নাসাই দুই দুইশো একচল্লিশ, আদাবুজ জিফাফ দুইশো একত্রিশ পৃষ্ঠা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে স্বর্ণে তৈরি দুটি চুড়ি দেখে বললেন, তুমি এই চুড়ি দুটি ছুঁড়ে ফেলো এবং এর পরিবর্তে রূপার দুটি চুড়ি তৈরি করে নাও এবং জাফরান দ্বারা হলুদ রং করে নাও। নাসাই, আলবানি, আদাবুজ জিফাফ দুশো তেত্রিশ পৃষ্ঠা। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জবের সাদৃশ্যপূর্ণ একটি সোনার তৈরি হার পরিধান অবস্থায় ছিলাম। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসলেন এবং সাথে সাথে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললাম, আপনি এই সুন্দর দৃশ্যপূর্ণ হারখানের দিকে কেন দেখছেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তো তোমার এই সৌন্দর্যকে উপেক্ষা করছি। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হারটি ছিঁড়ে ফেললাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে আসলেন। অত্র হাদিসের একজন বর্ণনাকারী আতা ইবনু আবু রাবাহ বলেন, কোনো কোনো মুহাদ্দিস মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কোনো ক্ষতি হতো না যদি তোমরা রূপার দ্বারা কানে ছোট দুল বানিয়ে হলুদ রং করে নিতে। আহমাদ, আলবানি, আদাবু জিফাফ দুশো তেত্রিশ পৃষ্ঠা। ওকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর পরিবারকে রেশমি কাপড় ও সোনার গয়না পরিধান করতে নিষেধ করতেন এবং বলতেন, যদি তোমরা জান্নাতে সোনার অলঙ্কার ও রেশমি বস্ত্র পরিধান করতে চাও তাহলে দুনিয়াতে এগুলি পরিধান করো না। নাসাই দুই দুশো চল্লিশ পৃষ্ঠা, হাদিস সহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কাছে দুটি সোনার চুড়ি দেখলেন এবং বললেন, তোমাদের এর চেয়ে একটি সুন্দর ব্যবস্থার কথা বলবো, যদি তুমি রূপার দুটি চুড়ি বানাতে এবং জাফরান দ্বারা হলুদ রং করে নিতে তাহলে সে দুটি খুব সুন্দর হতো। নাসাই দুই দুশো একচল্লিশ পৃষ্ঠা, হাদিস সহি। অত্র হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হয় যে মহিলারা সোনার দ্বারা বানানো হার এবং আংটি ব্যবহার করতে পারবে না এবং তবে অন্যান্য অলঙ্কার পরিধান করতে পারে এবং রূপা দ্বারা তৈরি সব ধরনের গয়না পরিধান করতে পারে। প্রকাশ থাকে যে নারীদের স্বর্ণের গয়না পরিধানের কিছু বিবরণ পাওয়া যায়। জায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণ ও রেশমি বস্ত্র আমার উম্মতের নারীদের জন্য বৈধ এবং পুরুষদের জন্য হারাম। সিলসিলা সাহিহা হাদিস নাম্বার এক হাজার আটশো পঁচাশি এবং তিন হাজার তিরিশ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জন্য স্বর্ণের গয়না হালাল বলেছেন। আমর ইবনু শুআইব তাঁর পিতার মাধ্যমে তাঁর দাদা হতে বর্ণনা করেন যে দুজন স্ত্রীলোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো। তখন তাদের হাতে দুটি স্বর্ণের বালা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জাকাত আদায় করো? তারা বলল, জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি ভালোবাসো যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাদেরকে দুটি আগুনের বালা পরাবেন? তারা বলল, কখনো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমরা এর জাকাত আদায় করো। আবু দাউদ মিশকাত হাদিস নাম্বার এক হাজার আটশো নয়, বাংলা মিশকাত হাদিস নাম্বার এক হাজার সাতশো সতেরো। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নারীদের জন্য স্বর্ণের গয়না হালাল, তবে নিসাব পরিমাণ হলে জাকাত দিতে হবে। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি স্বর্ণের গয়না পরতাম। একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এটা কি সেই কাঞ্জের অন্তর্ভুক্ত যার শাস্তির কথা কুরআনে আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাতে জাকাত দানের পরিমাণ হয় এবং তাতে জাকাত দেয়া হয় তখন তা কাঞ্জ হয় না। আবু দাউদ মিশকাত হাদিস নম্বর এক হাজার আটশো দশ, বাংলা মিশকাত হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো। আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বর্ণের গয়না প্রদান করে বললেন, উমামা, তুমি এই গয়না পরিধান করো। আবু দাউদ হাদিস সহি, হাইয়াতু কেবারিল ওলামা। আল্লাহ তাআলা বলেন, তারা কি এমন ব্যক্তিকে আল্লাহর জন্য কন্যা সন্তান হিসাবে গণ্য করে, যে নারী অলঙ্কারে লালিত পালিত হয় এবং বিতর্কে কথা বলতে অক্ষম। সূরা জুখরুফ আয়াত নম্বর আঠারো। এখানে বলা হয়েছে অলঙ্কার পরিধান করা নারীদের বৈশিষ্ট্য এবং সোনারূপার কোনো পার্থক্য করা হয়নি, কাজেই নারীরা সোনারূপার যে কোনো গয়না পরিধান করতে পারে। এটা আমাদের হিসাব, পাঠক বিবেচনা করুন। স্ত্রীর সাথে ঘনিষ্ঠতা রেখে অনুগ্রহ প্রকাশ করা জরুরি। আল্লাহ তাআলা স্ত্রীকে স্বামীর সুখ শান্তির কেন্দ্রস্থল করেছেন। কোনো স্বামী যদি প্রকৃতপক্ষে স্ত্রীর কাছে সুখ শান্তি ও আরাম আয়েশ পেতে চায়, তাহলে স্ত্রীর মতের সাথে একাত্মতা পোষণ করা স্বামীর জন্য জরুরি। বিশেষ করে স্ত্রী অল্পবয়সী তরুণী হলে তাকে উপদেশ দেয়া এবং তার সাথে নরম ব্যবহার করা আবশ্যক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নারীদের সাথে ভালো ও উত্তম আচরণ করো, কারণ তাদেরকে পাঁজরের হাড় হতে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়ের মধ্যে সর্বাপেক্ষা বাঁকা হাড় হল উপরের হাড়, সে হাড় দ্বারা নারীদের সৃষ্টি। অতএব তুমি যদি তাকে সোজা করতে যাও তবে ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো আটত্রিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো, বিবাহ অধ্যায়, নারীদের সাথে ব্যবহার অনুচ্ছেদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীকে পাঁজরের বাঁকা হাড় হতে সৃষ্টি করা হয়েছে, সে কখনো তোমার জন্য সোজা হবে না। যদি তুমি তার দ্বারা কাজ নিতে চাও তবে সেই বাঁকা অবস্থায় কাজ নিতে থাকো, যদি সোজা করতে চাও তাহলে ভেঙে ফেলবে, আর ভেঙে ফেলা হচ্ছে তাকে তালাক দেয়া। মুসলিম মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো উনচল্লিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো এক, বিবাহ অধ্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিনা নারীকে শত্রু না ভাবে, কারণ নারীর কোনো আচরণ অপছন্দ হলে অন্য কোনো আচরণ পছন্দ হবেই। মুসলিম মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো চল্লিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো দুই, বিবাহ অধ্যায়। আবদুল্লাহ ইবনু জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যেন নিজের স্ত্রীকে দাসী বাঁদির ন্যায় না পিটায়, আবার দিন শেষে তার সাথে শয্যা গ্রহণ করে। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো বিয়াল্লিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো চার, বিবাহ অধ্যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাপড়ের বানানো পুতুল নিয়ে খেলতাম। আমার কতক সাথী ছিল যারা আমার সাথে খেলত। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করতেন তখন তারা আত্মগোপন করত।
কিন্তু তিনি তাদেরকে আমার কাছে পাঠিয়ে দিতেন, অতঃপর তারা আমার সাথে খেলত। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো তেতাল্লিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো পাঁচ, বিবাহ অধ্যায়। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সাথে কিরূপ আচরণ করতেন তা বোঝা যায়। আরও প্রতীয়মান হয় যে জায়েজ পন্থায় স্ত্রীদের মনোরঞ্জনের ব্যবস্থা করা যায়। উল্লেখ্য যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই পুতুল ছিল কাপড় দ্বারা বানানো, যা আমাদের ছোট মেয়েরা খেলার জন্য বানায়। এ থেকে বর্তমান যুগের তৈরি পুতুল মূর্তি জায়েজ বলার কোনো সুযোগ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরূপ করতে দেখেছি যে তিনি আমার ঘরের দরজায় দাঁড়াতেন আর হাবশিরা মসজিদের মধ্যে বর্ষা নিয়ে খেলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার চাদর দিয়ে ঢেকে নিতেন, যেন আমি তার কান ও কাঁধের মধ্য দিয়ে তাদের খেলা দেখতে পারি। এ সময় তিনি আমার জন্য ততক্ষণ দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ আমি খেলা দেখা বন্ধ না করতাম। এখন তোমরা অনুমান করো, অল্প বয়স্কা খেলার লোভী বালিকার খেলা দেখার সময়ের পরিমাণ কত হতে পারে। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুশো চুয়াল্লিশ, বাংলা মিশকাত হাদিস নম্বর তিন হাজার একশো ছয়, বিবাহ অধ্যায়। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে বৈধ পন্থায় স্ত্রীর মনোভাবকে সমর্থন করে তাকে খুশি করার পন্থা অবলম্বন করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আয়েশা, তুমি কখন আমার উপর খুশি থাকো আর কখন নাখোশ থাকো আমি তা বুঝতে পারি না। আমি বললাম, আপনি কিভাবে তা বুঝতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন তুমি বলো না মুহাম্মাদের আল্লাহর কসম, আর যখন আমার উপর নাখোশ থাকো তখন বলো না ইব্রাহিমের আল্লাহর কসম। আয়েশা বলেন, আমি বললাম, হ্যাঁ তাই, আল্লাহর কসম, তখন আমি আপনার নাম ছাড়া কিছুকে পরিত্যাগ করি না। বুখারী, মুসলিম, মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো পঁয়তাল্লিশ, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো সাত, বিবাহ অধ্যায়। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে স্বামী যদি স্ত্রীর রাগ বুঝতে পারে তাহলে তাকে ধৈর্য ধারণ করতে হবে, কোনো প্রকার প্রতিশোধ নেয়ার চেষ্টা করা ঠিক হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর রাগ বুঝতে পারতেন কিন্তু কিছু বলতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে ছিলেন। তিনি বলেন, আমি তার সাথে দৌড়ের এক প্রতিযোগিতা করতাম এবং জয়ী হলাম। অতঃপর যখন আমি মোটা হয়ে গেলাম আবার প্রতিযোগিতা করলাম, কিন্তু এবার তিনি জয়লাভ করলেন এবং বললেন, ওই জয়ের পরিবর্তে এই জয়। আবু দাউদ, মিশকাত হাদিস নাম্বার তিন হাজার দুশো একান্ন, বাংলা মিশকাত হাদিস নাম্বার তিন হাজার একশো তেরো, বিবাহ অধ্যায়। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় স্ত্রীদেরকে নিয়ে কিভাবে হাসি খুশি জীবনযাপন করতেন। এ ধরনের খোশ মেজাজি কাজ অতি বড়দের জন্য তো অশোভনীয় নয়, বরং নবীগণের জন্যও নয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে নিজের পরিবারের কাছে ভালো সেই ভালো, আর আমি হচ্ছি আমার পরিবারের কাছে ভালো। তিরমিজি মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো বাহান্ন, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো চোদ্দ। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি কথাকর্মে স্ত্রীর কাছে ভালো হতে পারে সেই সবচেয়ে ভালো পুরুষ। কাজেই এমন কথা ও কর্ম থেকে স্বামীকে বেঁচে থাকা উচিত যা স্ত্রীর কাছে অপছন্দনীয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের মধ্যে পূর্ণ মুমিন সে ব্যক্তি যার ব্যবহার ভালো, আর তোমাদের মধ্যে ভালো সে ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো। আবু দাউদ, তিরমিজি, মিশকাত হাদিস নাম্বার তিন হাজার দুশো চৌষট্টি, বাংলা মিশকাত হাদিস নাম্বার তিন হাজার একশো পঁচিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঋতু অবস্থায় পানি পান করতাম, তারপর পাত্রটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিতাম, তিনি আমার পান করার স্থানে মুখ রেখে পানি পান করতেন। অনুরূপভাবে আমি গোশত খেতাম, তারপর তার কিছু অংশ তার হাতে দিতাম, তিনি আমার মুখ লাগিয়ে খাওয়া স্থানে মুখ রেখে খেতেন। মুসলিম মিশকাত হাদিস নাম্বার পাঁচশো সাতচল্লিশ, পবিত্রতা অধ্যায়। অত্র হাদিসে স্ত্রীকে ভালোবাসার এক চূড়ান্ত ভাব প্রকাশ করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে হেলান দিয়ে কুরআন তেলাওয়াত করতেন, এমত অবস্থায় আমি ঋতুবর্তী। বুখারী, মুসলিম, মিসকাত হাদিস নাম্বার পাঁচশো আটচল্লিশ, পবিত্রতা অধ্যায়। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক চাদর পরিধান করে সালাত আদায় করতেন যার কিছু অংশ আমার উপর থাকত এবং কিছু অংশ তার গায়ের উপর থাকত। এমত অবস্থায় আমি ঋতুবর্তী। বুখারী, মুসলিম, মিসকাত হাদিস নাম্বার পাঁচশো পঞ্চাশ, পবিত্রতা অধ্যায়, ঋতু অনুচ্ছেদ। এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন ছিল এক গভীর ভালোবাসার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকট পৃথিবীর সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে স্ত্রী ও খুশবু, আর সালাতকে চক্ষু শীতলের মাধ্যম করা হয়েছে। নাসাই দুই সাতাত্তর পৃষ্ঠা, মিসকাত হাদিস নাম্বার পাঁচ হাজার দুশো একষট্টি, রেকাক অধ্যায়, গরিবদের ফজিলত অনুচ্ছেদ। জাবির ইবনু আবদুল্লাহ ও জাবির ইবনু ওমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব কাজে আল্লাহর জিকির হয় না তা অনর্থক, অহেতুক খেল মাত্র। তবে চারটি কাজ এর অন্তর্ভুক্ত নয়। এক, স্বামী কর্তৃক স্ত্রীর সাথে খেলাধুলা করা। দুই, মানুষ কর্তৃক স্বীয় ঘোড়াকে প্রশিক্ষণ দেয়া। তিন, দুই লক্ষ্যবস্তুর মধ্য দিয়ে ঘোড়া পার করে দেয়া। চার, কোনো ব্যক্তিকে সাঁতার শিক্ষা দেয়া। নাসাই আদাবুজ্জিফাফ দুশো সাতাত্তর পৃষ্ঠা। স্বামীর অনুগত হওয়া স্ত্রীর জন্য আবশ্যক। স্ত্রীর জন্য স্বামীর আনুগত্য করা জরুরি। স্ত্রী ন্যায়সঙ্গতভাবে স্বামীর খিদমত করবে, রান্নাবান্না থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজ যথাযথভাবে সম্পাদন করবে। যদি স্ত্রী স্বামীর খিদমত না করে তাহলে স্বামী তার স্ত্রীকে খিদমতে বাধ্য করবে, আর এটাই হলো তার কর্তৃত্ব।
আল্লাহ তাআলা বলেন, আর পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনিভাবে স্ত্রীদেরও পুরুষদের উপর ন্যায়সঙ্গত অধিকার রয়েছে, আর নারীদের উপর পুরুষদের শ্রেষ্ঠত্ব রয়েছে। আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো আঠাশ। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে স্বামী স্ত্রী একে অপরের প্রতি অধিকার রাখে, যা পরস্পরকে আদায় করা কর্তব্য। তবে স্ত্রীর প্রতি স্বামীর শ্রেষ্ঠত্ব রয়েছে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল, এজন্য যে আল্লাহ একের উপর অন্যের শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এজন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে। সে মতে সৎ স্ত্রীগণ হয় আনুগত্যশীল এবং আল্লাহ তাআলা যা হেফাজতযোগ্য করে দিয়েছেন তা হেফাজত করেন। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা রয়েছে তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয়ই আল্লাহ সবার শ্রেষ্ঠ। সূরা নিসা আয়াত নম্বর চৌত্রিশ। অত্র আয়াত দুটিতে স্বামী স্ত্রীর পার্থক্য এবং তাদের পারস্পরিক অধিকার যথাযথভাবে উল্লেখ হয়েছে। তাদের কর্তব্য এবং সেগুলির স্তর নির্ণয় সম্পর্কে একটি শারঈ মূলনীতি হিসাবে গণ্য। নারীদের উপর যেমন পুরুষের অধিকার রয়েছে যা প্রদান করা একান্ত জরুরি, তেমনিভাবে পুরুষদের উপরও নারীদের অধিকার রয়েছে যা প্রদান করা জরুরি। তবে পুরুষের মর্যাদা নারীদের তুলনায় বেশি। দুটি ন্যায়সঙ্গত ও তাৎপর্যের প্রেক্ষিতেই পুরুষদেরকে নারীদের উপর পরিচালক নিযুক্ত করা হয়েছে। প্রথমত, পুরুষকে তার জ্ঞানেশ্বর্য ও পরিপূর্ণ কর্মক্ষমতার কারণে নারী জাতির উপরে মর্যাদা দেয়া হয়েছে, যা অর্জন করা নারী জাতির পক্ষে আদৌ সম্ভব নয়। দ্বিতীয়ত, নারীর যাবতীয় প্রয়োজন পুরুষেরা নিজের উপার্জন কিংবা স্বীয় সম্পদের দ্বারা মিটিয়ে থাকে। প্রথম কারণটি আল্লাহ কর্তৃক নির্ধারিত ও মানুষের নিজস্ব ক্ষমতা বহির্ভূত, আর দ্বিতীয় কারণটি নিজের উপার্জিত ও ক্ষমতা ভিত্তিক। পারিবারিক জীবনে যদি স্ত্রীর পক্ষ থেকে নাফরমানি সংঘটিত হয় কিংবা এমন কোনো আশঙ্কা দেখা দেয়, তাহলে প্রথম পর্যায়ে তাদের সংশোধনের জন্য নরমভাবে তাদের বুঝাবে। যদি তাতে বিরত না হয় তবে দ্বিতীয় পর্যায়ে তাদের শয্যা পৃথক করে দেবে, যাতে এই বিচ্ছিন্নতার দরুন সে স্বামীর অসন্তুষ্টি উপলব্ধি করে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়। বিচ্ছিন্নতা শুধু শয্যাতেই হবে, বাড়ি ও থাকার ঘর পৃথক করতে হবে না, কারণ তাতে তার অনুতাপ বেশি হবে। এতে সংশোধন না হলে প্রহারের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ব্যতীত স্ত্রীর সিয়াম পালন করা জায়েজ নয় এবং স্বামীর বাড়িতে তার অনুমতি ব্যতীত কাউকে প্রবেশ করতে দেওয়াও জায়েজ নয়। মুসলিম মিশকাত হাদিস নম্বর দুই হাজার একত্রিশ, সিয়াম অধ্যায়, কাজা সিয়াম পালন করা অনুচ্ছেদ। উল্লেখ্য যে ফরজ সিয়াম পালন করার জন্য স্বামীর অনুমতির প্রয়োজন হয় না। স্বামী যথাযথভাবে স্ত্রীর খিদমত উপভোগ করবে, নফল ইবাদত এই খিদমত বন্ধ করতে পারে না। কাজেই স্বামীর অনুমতি ব্যতীত নফল ইবাদত করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার স্ত্রীকে তার বিছানায় ডাকে আর সে বিছানায় যেতে অস্বীকার করে এবং স্বামী অসন্তুষ্ট অবস্থায় রাত্রি যাপন করে, তখন ফেরেশতাগণ তার প্রতি সকাল পর্যন্ত অভিশাপ করতে থাকেন। অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম করে বললেন, কোনো ব্যক্তি তার স্ত্রীকে বিছানায় ডাকলে এবং তার স্ত্রী তা অস্বীকার করলে নিশ্চয়ই আল্লাহ তার উপর ততক্ষণ পর্যন্ত অসন্তুষ্ট থাকেন যতক্ষণ পর্যন্ত তার স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে। বুখারী, মুসলিম, মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো ছিচল্লিশ, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো আট, বিবাহ অধ্যায়। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্ত্রীলোক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাজান মাসের সিয়াম পালন করবে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবে ও স্বামীর আনুগত্য করবে, তখন তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে বলা হবে। আহমদ, আবু নুয়াইম, মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো চুয়ান্ন, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো পনেরো, হাদিস সহি। অত্র হাদিসে নারীদের ইচ্ছামতো জান্নাতে যাওয়ার পাঁচটি মাধ্যম উল্লেখ করা হয়েছে। তার একটি হচ্ছে স্বামীর অনুগত হওয়া। স্ত্রীদের জন্য স্বামীর সেবাই হচ্ছে প্রধান কাজ। স্বামীর সেবার বিনিময় হচ্ছে জান্নাত। স্ত্রীলোকের জন্য সাংসারিক দায়িত্ব খুবই কম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার নির্দেশ দিতাম, তবে স্ত্রীর প্রতি তার স্বামীকে সেজদা করার নির্দেশ দিতাম। তিরমিজি, মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো পঞ্চান্ন, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো ষোলো, হাদিস সহি। অত্র হাদিসে স্ত্রীর উপর স্বামীর হক কতটুকু তা স্পষ্ট হয়েছে। মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীকে দুনিয়াতে কষ্ট দেয়, তখন জান্নাতের হুরদের মধ্যে যে তার স্ত্রী হবে সে বলে, হে অভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে ধ্বংস করুন, তিনি তোমার কাছে পরবাসী, অল্প দিনের মধ্যেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। তিরমিজি, ইবনু মাজাহ, মিসকাত হাদিস নম্বর তিন হাজার দুশো আটান্ন, বাংলা মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো উনিশ, হাদিস সহি। আলবানি, আদাবুজ্জিফাফ দুশো চুরাশি পৃষ্ঠা। আবদুল্লাহ ইবনু আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রী ততক্ষণ পর্যন্ত আল্লাহর হক আদায় করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় না করবে।
যদি স্বামী উটের গদির উপর থাকা অবস্থায় স্ত্রীর সাথে সহবাসের ইচ্ছা প্রকাশ করে, তবুও স্ত্রীকে সম্মতি প্রকাশ করতে হবে। ইবনু মাজাহ, আলবানী, আদাবুজ জিফাফ দুশো চুরাশি পৃষ্ঠা, হাদিস সহি। হুসাইন ইবনু মিহসান বলেন, আমার ফুফু আমার নিকট হাদিস বর্ণনা করেন যে কোনো প্রয়োজনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অমুক মহিলা, তোমার স্বামী আছে কি? আমি বললাম, হ্যাঁ আছে। তিনি বললেন, তুমি তার জন্য কেমন? সে বলল, আমি তার আনুগত্য ও খিদমতে কমতি করি না, তবে আমি তার পক্ষ থেকে কমতি পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তার মাধ্যমে কোথায় যাবে? কেননা সে তোমার জান্নাত এবং জাহান্নাম। আহমদ, আবি সাইবাহ, আলবানী, আদাবুজ জিফাফ দুশো পঁচাশি পৃষ্ঠা। হাদিসসমূহ দ্বারা প্রমাণিত হয় যে স্ত্রীদের জন্য কর্তব্য হচ্ছে স্বামীদের সেবায় নিয়োজিত থাকা, কেননা স্বামী হচ্ছে তার জান্নাত ও জাহান্নামের কারণ। আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।